অ্যাক্সিডেন্টে বাইক দুর্ঘটনায় মারা গেছে, তার বাড়ি মোটা বড়গাছি, এটাই সকলের কাছে জানা যাচ্ছে। এবং মোটরসাইকেলের কি পরিস্থিতি সেটাও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। দেখছেন কি ভয়ঙ্কর ভাবে এক মোটরসাইকেলের সঙ্গে আর এক মোটরসাইকেলের কিন্তু সামনাসামনি অ্যাক্সিডেন্টে এই ভয়ঙ্কর দুর্ঘটনাটি ঘটে। এবং পরিস্থিতি এতটাই, এলাকার প্রচুর মানুষ কিন্তু এখানে এসে জমায়েত হয়েছে এবং প্রশাসন দ্রুততম খোঁজ পেয়ে কিন্তু কিন্তু এই ভয়ঙ্কর মর্মান্তিক দুর্ঘটনা দেখার জন্য কিন্তু ভিড় জমাচ্ছে, সেটাও আপনারা দেখতেই পাচ্ছেন। এবং এই ঘটনাটি নদিয়া জেলা নাকাশিপাড়া থানা কাঁচা বাজার থেকে শালিগ্রাম যাওয়ার পথে এই দুর্ঘটনাটি ঘটে। এই পরিস্থিতি যে বাইকের সঙ্গে আরেক বাইকের দুর্ঘটনা ঘটে, এক বাইকের যিনি ছিলেন সুরজিৎ ঘোষ, তিনি তো স্পটেই মারা যান এবং বিপরীত যে বাইকের সঙ্গে অ্যাক্সিডেন্ট হয় শোনা যাচ্ছে তারাও কিন্তু হসপিটাল দাখিল, তারা তাদের ট্রিটমেন্ট চলছে। এই পরিস্থিতির উপরে আমি কিন্তু স্পটেই সম্পূর্ণ ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা জানেন এরকম দুর্ঘটনা যেখানেই ঘটে, এই ভয়ঙ্কর দুর্ঘটনাটি সকলকে শেয়ার করে দেবেন। আমি Rakhib.media জিরো ওয়ান বলছি, আপনাদের প্রিয় ভাই হ্যালো ইন্ডিয়া। নাকাশিপাড়া থানা অন্তর্গত কাঁচা বাজার থেকে শালিগ্রাম যাওয়ার পথে বাইকের সঙ্গে মুখোমুখি আর এক বাইকের ধাক্কাতে কিন্তু এই ঘটনাটি ঘটে যায় এবং যে ঘটনা স্পটে যিনি মারা যান তার নাম শোনা যাচ্ছে সুরজিৎ ঘোষ, বাড়ি মোটা বড়গাছি। এই মর্মান্তিক দুঃখজনক ঘটনাটি আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। কি পরিস্থিতি সেটা দেখতেই পাচ্ছেন, স্পটেই কিন্তু তিনি পড়ে আছেন এবং প্রচুর মানুষ কিন্তু এই ভয়ঙ্কর মর্মান্তিক দুর্ঘটনা দেখার জন্য কিন্তু ভিড় জমাচ্ছে, সেটাও আপনারা দেখতেই পাচ্ছেন। এবং এই ঘটনাটি নদিয়া জেলা নাকাশিপাড়া থানা কাঁচা বাজার থেকে শালিগ্রাম যাওয়ার পথে এই দুর্ঘটনাটি ঘটে। এই পরিস্থিতি যে বাইকের সঙ্গে আরেক বাইকের দুর্ঘটনা ঘটে, এক বাইকের যিনি ছিলেন সুরজিৎ ঘোষ, তিনি তো স্পটেই মারা যান এবং বিপরীত যে বাইকের সঙ্গে অ্যাক্সিডেন্ট হয় শোনা যাচ্ছে তারাও কিন্তু হসপিটাল দাখিল, তারা তাদের ট্রিটমেন্ট চলছে। এই পরিস্থিতি ভয়ঙ্কর দুর্ঘটনাটি সকলকে শেয়ার করে দেবেন। আমি Rakhib.media জিরো ওয়ান বলছি, আপনাদের প্রিয় ভাই। যে ব্যক্তি অ্যাক্সিডেন্টে বাইক দুর্ঘটনায় মারা গেছে তার বাড়ি মোটা বড়গাছি, এটাই সকলের কাছে জানা যাচ্ছে। এবং মোটরসাইকেলের কি পরিস্থিতি সেটাও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। দেখছেন কি ভয়ঙ্কর ভাবে এক মোটরসাইকেলের সঙ্গে আর এক মোটরসাইকেলের কিন্তু সামনাসামনি অ্যাক্সিডেন্টে এই ভয়ঙ্কর দুর্ঘটনাটি ঘটে এবং পরিস্থিতি এতটাই এলাকার প্রচুর মানুষ কিন্তু এখানে এসে জমায়েত হয়েছে এবং প্রশাসন দ্রুততম খোঁজ পেয়ে কিন্তু মানুষ কিন্তু এই ভয়ঙ্কর মর্মান্তিক দুর্ঘটনা দেখার জন্য কিন্তু ভিড় জমাচ্ছে, সেটাও আপনারা দেখতেই পাচ্ছেন। এবং এই ঘটনাটি নদিয়া জেলা নাকাশিপাড়া থানা কাঁচা বাজার থেকে শালিগ্রাম যাওয়ার পথে এই দুর্ঘটনাটি ঘটে। এই পরিস্থিতি যে বাইকের সঙ্গে আরেক বাইকের দুর্ঘটনা ঘটে, এক বাইকে যিনি ছিলেন সুরজিৎ ঘোষ, তিনি তো স্পটেই মারা যান এবং বিপরীত যে বাইকের সঙ্গে অ্যাক্সিডেন্ট হয় শোনা যাচ্ছে তারাও কিন্তু হসপিটাল দাখিল, তারা তাদের ট্রিটমেন্ট চলছে। এই পরিস্থিতির উপরে আমি কিন্তু স্পটেই সম্পূর্ণ ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা জানেন এরকম দুর্ঘটনা যেখানেই ঘটে, এই ভয়ঙ্কর দুর্ঘটনাটি সকলকে শেয়ার করে দেবেন। আমি Rakhib media জিরো ওয়ান বলছি, আপনাদের প্রিয় ভাই, হ্যালো ইন্ডিয়া।